শেখ হাসিনার ট্রাম্প এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী মনে করেন এবং তিনি শেখ হাসিনার পদত্যাগের কথা দেখতে চেয়েছেন দা ধরা খাইছে তাকু ডক্টর মোহাম্মদ ইউনুস ডাল কালা হয় তো দেখ রাখেন আমার কাছে মনে হয় যে তার ম্যাক্সিমাম থাকার ক্ষমতা থাকবে ডোনাল্ড ট্রাম্পের শপথ নিয়া পর্যন্ত অথবা আমার ধারণা সে ডিসেম্বরের মধ্যেই ক্ষমতা ছাড়বে কি মুক্তি যোদ্ধাদের কবরে কবর ভেঙে তার মধ্যে জুতা স্যান্ডেল রেখে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে আগুন লাগিয়েছে এই এই ক্ষমতার দখলকারী সরকার এবং তাদের ক্যাডাররা কিন্তু রাজনৈতিক খেলা শুরু হয়ে বিএনপির কপালে কিন্তু দুঃখ দুর্দশা খুব নিকটে সালাম আলাইকুম ব্রেকিং নিউজ এইবার আমেরিকা থেকে একই ঘোষণা আসলো শেখ হাসিনা এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী এদিকে ডক্টর মোহাম্মদ ইউনুসের সময় শেষ দর্শক শ্রোতা ভিডিও ইন্ট্রো দেখেই বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই আশা করবো ভিডিওটা কাটবেন না টানবেন না ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন কথা বসে বাড়াবো না চলেন আমরা স্ক্রিন থেকে ভিডিওটুকু দেখে আসি ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের হিন্দু সহ সংখ্যালঘুদের ওপর নির্যাতনের নিন্দা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে গত একত্রিশে অক্টোবর একটি টুইট করেন তিনি বলেছেন যে বাংলাদেশ একটি সম্পূর্ণ বিশৃঙ্খল অবস্থার মাঝে রয়েছে ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হওয়ার পর আলোচনায় যুক্ত হয়েছে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হওয়া আওয়ামী লীগের নাম। দলটির সভাপতি ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানানো হয়েছে তাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করে এসব আলোচনার মধ্যেই শনিবার সন্ধ্যা থেকে ফেসবুকে একটি পোস্ট ভাইরাল হয়েছে যেখানে দাবি করা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প মনে করেন শেখ হাসিনাই বাংলাদেশের প্রধানমন্ত্রী শনিবার সন্ধ্যায় বাংলাদেশ ছাত্রলীগের চট্টগ্রাম মহানগরীর সাবেক সাধারণ সম্পাদক নুরুল আজিম রানির ফেসবুক অ্যাকাউন্ট থেকে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের দাবিতে এমন একটি পোস্ট করা হয় পোস্টটিতে লেখা আমি মনে করি শেখ হাসিনাই বাংলাদেশের প্রধানমন্ত্রী পিবিডি ব্রডকাস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই কথা বলেন এ সময় তিনি বাংলাদেশের অবৈধ দখলদার সরকারকে উদ্দেশ্য করে বলেন যারা বলেন শেখ হাসিনা পালিয়ে গেছেন তারা আমাকে পদত্যাগ পত্রটি দেখান নয় তাই শেখ হাসিনাকে ট্রাম্প এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী মনে করেন এবং তিনি শেখ হাসিনার পদত্যাগ পত্র দেখতে চেয়েছেন তা হাসিনার বাংলাদেশের ফেরা নিয়ে এবার নতুন তথ্য দিলেন তার ছেলে সজীব ওয়াজের জয় দেশকে আমাদের নেতাকর্মীদেরকে আওয়ামী লীগকে রক্ষা করার জন্য পুনরায় দেশের আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীদের সংঘবদ্ধ হয়ে স্বৈরাচারী সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারকে পদত্যাগ করতে বাধ্য করার আহ্বান জানিয়েছেন সজীব জয় এবং সেই সাথে আরো ঘোষণা দিয়েছেন এবার শেখ হাসিনা নয় আওয়ামী লীগের পুনরুদ্ধারের সকল কার্যক্রমে অংশ নেবেন সজীব অজিত জয় আবারো আপনাদের সকলের প্রতি আমার ব্যক্তিগত কৃতজ্ঞতা তার বেশি দিন নাই মাত্র দেড় মাস আসেন আমরা এই বর্তমানে কি হচ্ছে এই দুই তিন মাসের বিষয় নিয়ে বেশি মাথা না ঘামাই বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আমরা চিন্তা করি সামনে বাংলাদেশের ভবিষ্যৎ নিশ্চিত করতে তিনি এক গণমাধ্যমে আরো জানিয়েছেন আমার মা এখনো দেশের প্রধানমন্ত্রী তার পূর্ণ মর্যাদা নিয়ে খুব শীঘ্রই তিনি দেশে ফিরছেন আইনিভাবে যে লড়াই প্রস্তুত করা হয়েছে তার কার্যক্রম খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে তবে বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হওয়ার পর রাজধানীর বিভিন্ন পয়েন্টে আওয়ামী কর্মীরা জটিকাহীন ছিল নিউনিয়ন দেয়া আমার বা আমাদেরকে ধরা ফেইছে কাকু ডক্টর মহম্মদ ইউনুস সবাই জানে যে হিলারি ফাউন্ডেশনে ডক্টর মোহাম্মদ ইউনুস মোটা অঙ্কের টাকা ডোনাল্ড ট্রাম্পের প্রথম পর্যায়ে ডোনেট করছিলেন হিলারির ক্যাম্পিংয়ে তো এইটা নিয়ে কিন্তু ডোনাল্ড ট্রাম্প তার উপর চরম খাপ্পা এবং এই পাশ্চাত্য দেশগুলো বলেন ভাই উন্নত দেশগুলোর যারা বিজনেস ম্যান বলেন এরা যদি একবার কারো উপরে খেপে আপনাকে সারা জীবন বিশ্বাস করবে আর একবার যদি বিশ্বাসকনা হারাইছেন তো এবর্গন তো কাকু আসলে খুব চাপে আছে খেয়াল করে দেখবেন কাকু মানে ইউনুস সাহেব আর ইউএসএ যাচ্ছেন না উনি চিকিৎসা করতে যাচ্ছেন ফ্রান্স ডালমেকুস হয়। তো দেখে রাখেন আমার কাছে মনে হয় যে তার ম্যাক্সিমাম থাকার ক্ষমতা থাকবে ডোনাল্ড ট্রাম্পের শপথ নিয়া পর্যন্ত অথবা আমার ধারণা সে ডিসেম্বরের মধ্যেই ক্ষমতা ছাড়বে কিন্তু এর আগ দিয়ে সে দেশে সার্বভৌমত্ব দেশের স্বাধীনতা বিরোধীদের সকল প্রকার সার্বভৌমত্ব বিরোধী স্বাধীনতা বিরোধীদের সকল প্রকার ক্ষমতা সে দিয়ে যাবে সকল প্রকার মেসাকার করবে মুক্তিযুদ্ধের ইতিহাসটা ইতিমধ্যে ধ্বংস করে দিছে এবং আওয়ামী লীগের সে একটা বড় দাগে ক্ষতি করবে এটা সে করবেই মুক্তিযোদ্ধাদের কবরে কবর ভেঙ্গে তার মধ্যে জুতা স্যান্ডেল রেখে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে আগুন লাগিয়েছে এই এই ক্ষমতা দখলকারী সরকার এবং তাদের ক্যাডাররা আপনি আর কি শুনতে চান রাস্তার মধ্যে দাঁড় করিয়ে পঁচাত্তর বছর বয়সের মুক্তিযোদ্ধাকে চট থাপ্পড় দিচ্ছে দালালের বাচ্চা রাজাকারের নাতিরা এই চাইছে আপনাদের এই কৃতজ্ঞ জাতি বাঙালি আরো দুশো বছর গোলাম থাকা উচিত এদের যোন পাকিস্তানি প্রভু ডেকে নিয়ে আসেন গোলামি করেন আরেকবার বুঝবেন স্বাধীনতা থাকা কি বলে কার স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল রাস্তা হিট পাককেল মেরে আর হিজবুত राहि তাহির বুলেট দিয়ে আমেরিকান চক্রান্তে ক্ষমতা দখল করা যায় দেশ স্বাধীন করা যায় না আপনারা যদি বলেন আপনারা স্বাধীন করেছেন তাহলে আপনারা অন্য কোন শক্তির অনুসারী আপনারা আগ্রাসী আপনারা বাংলাদেশ দখল করেছেন স্বীকার করেন এই কথা যে আমরা দেশ দখল করে

কারো চরিত্র ঠিক নয় রাজনৈতিক দলের আপনারা সবাই এখন যারা ক্ষমতা দখল করেছে তারা কোন রাজনৈতিক দলের তাদের ইতিহাস নাই তাদের ইতিহাস নাই গুম খুনের আমাদের বুদ্ধিজীবীদের আমাদের অভিভাবকদের ঘর ঠিক বিএনপির বাহিরা খবর কি আপনাদের কাছে আছে যাদের কাছে খবর থাকা দরকার তাদের কাছে ঠিকই আছে মাইনাস ফর্মুলা কিন্তু দুই মাস আগেই কিন্তু মাইনাস ফর্মুলা শুরু হয়ে কিন্তু মাইনাস আর খবর জানেন তো বিএনপির যারা লম্প জম্প করছেন লাফালাফি করছেন আওয়ামী লীগের বাড়ি করে আগুন দিচ্ছেন সারা বাংলাদেশে দখল দারিত্ব করছেন আওয়ামী লীগকে মাইনাস করে দিবেন রাজনীতি করতে দিবেন না খবর রাখেন তো জানেন তো একবার কি খবর রেখেছেন একবার কি খবর জানেন যে কেন নাগরিক কমিটি গঠন করা হয়েছে কি উদ্দেশ্যে কারা নাগরিক কমিটি গঠন করছে জানেন তো এই সুখর মহাজন আপনাদেরকে মাইনাস করার জন্য ফর্মুলার অংশ বাংলাদেশে নাগরিক কমিটি গঠন করছে খবর আছে জানেন হন আপনাদের উপরে স্টিনার চালানো যে কোন সময় শুরু হবে সময় সুযোগ বুঝে লাফালাফি লম্পম্প একটু কম করেন কেন সারা বাংলাদেশে কমিটি গঠন হচ্ছে নাগরিক কমিটি গঠন হচ্ছে সেটা জানেন না সারা বাংলাদেশে নাগরিক কমিটি গঠন হচ্ছে এই নাগরিক কমিটি যখন সারা বাংলাদেশের কমিটি গঠন প্রক্রিয়া চলান্ত হবে ইংরে দল যখন সারা বাংলাদেশে কমিটি গঠন করা কমপ্লিট হবে শুরু হবে তখনই আপনাদেরকে গ্রেপ্তার করা শুরু করবে তখনই আপনাদের উপর সি উন্নয়ন চালানো শুরু করবে আর সেই বয়েই যার কাছে এই জন্য কিন্তু বলছি যে বিএনপির বাইরা লম্প জম্প কম করেন যার কাছে খবর থাকার তার কাছে কিন্তু খবর আছে শুধু একবার প্রশ্ন করে দেখেন আপনাদের নেতা প্রিয় নেতা তারেক রহমান কেন দেশে যায় না খবর রেখেছেন তার কাছে খবর ঠিকই আছে বিকজ মাইনাস টু অংশ হিসাবে নাগরিক কমিটি গঠন করা হয়েছে আর সেই নাগরিক কমিটি যখন সারা বাংলাদেশে কমিটি গঠন করা শেষ হবে তার রাজনৈতিক দল যখন গঠন হবে আর আপনাদের মধ্য থেকে যখন আমি আগে বলেছি কতজন নেতা অলরেডি তাদের সাথে আপনাদের প্রভাবশালী জাতীয় প্রভাবশালী বেশি না জন নেতা উপদেষ্টা নিয়ে চলছে তুমুল আলোচনা এবং সমালোচনা তো আমরা জানি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা তারাই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কে হবে সেটা ঠিক করে দিয়েছিল কিন্তু বর্তমানে যে সিচুয়েশন আসছে এই সমন্বয়ক এবং সরকারের মধ্যে একটা ঝামেলা তৈরি হয়ে গেছে নতুন উপদেষ্টাদেরকে নিয়ে যদি ছাত্র সমন্বয়কের সাথে সরকারের ঝামেলা বাজে তাহলে বুঝতে পারছেন ডক্টর মোহাম্মদ ইউনুসের কোথায় অবস্থান এখন হতে যাচ্ছে এদিকে শেখ হাসিনা বাংলাদেশের এখনও বৈধ প্রধানমন্ত্রী এইটা নিয়ে চলছে তুমুল সমালোচনা এবং আলোচনা এবং আওয়ামী লীগ নেতাকর্মীরা তারা একের পর এক বিবৃতি দিচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউরুজের সময় শেষ তো বিএমপি কেন জানে তলে তলে আওয়ামী লীগের সাথে কিন্তু একটা হাত মেলানোর চেষ্টা করতেছে ইতিমধ্যেই আমরা দেখেছি হাসনাত আবদুল্লাহ তিনি একটা পোস্ট করেছে যে পোস্টে উনি লিখেছিলেন যে ওরা সব হাত মেলাচ্ছে আমরা হয়তো বা বিপদে পড়তে যাচ্ছি এরকম কিছু একটা ইঙ্গিত দিয়ে দিচ্ছে কিন্তু যে তলে তলে আওয়ামী লীগ বিএমপি এক হয়ে যাচ্ছে মাঝখান থেকে ফেসে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা যাই হোক দর্শক শ্রোতা ইতিমধ্যেই এই প্রতিবেদন সম্পর্কে আপনারা জানতে পেরেছেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন এবং হ্যাঁ আগামীতে শেখ হাসিনা বাংলাদেশে আবার প্রধানমন্ত্রী হোক কিনা এবং তিনি এখনও বৈধ প্রধানমন্ত্রী কিনা আপনারা কী মনে করেন সেটা কমেন্টে লিখতে ভুলবেন না ভালো থাকবেন ধন্যবাদ